ঝিরি ঝিরি বাতাসে উড়িয়া আইসে।
বন্ধুসকল, মই বর্তমান আছোঁ অসমৰ গোৱালপাৰা জিলাৰ দাপ্তাৰ ভিটা। ইয়াত দেখা পাইছে আপোনালোকে অসমৰ জনপ্রিয় কণ্ঠশিল্পী মিছ হামিদা সরকার। যেলে জায়গাত মানে আমার দেশি মানুষ আছে বা গোয়ালপাড়িয়া গানের ভক্ত আছে, এমন কোনো মানুষ নাই যে আমার এই হামিদা সরকারকে চিনে না। আজকে লগ পাই মই খুবই আনন্দিত হলাম। তো আজকে ফুল ইন্টারভিউ মোর এই ভিডিওর জরিয়তে তোমরা জানি রইবেন। তো ভিডিওটা দেখো, খুবই ভাল লাগবে। আসসালামু আলাইকুম বাইদেউ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যেহেতু তোমরা গান জগতত, তোমাক দুই তিনটা প্রশ্ন করা হবে, তোমার হাজার হাজার ভক্ত আছে, তোমরা এই গান কত টোটাল রেকর্ড হয়েছে?
গান অনেক আছে, অজস্র গান আছে, অনেক রেকর্ড করা আছে মোর গান। মুই এলা একজাক্ট মানে হিসাব দিবার পাইম না।
তো তোমরা ইতিমধ্যে আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী কার কার সাথে ডুয়েট গান করছেন?
মুই তো মেনলি আব্দুল জব্বার আছিল, সেই সময়ের বিখ্যাত শিল্পী আব্দুল জব্বার, তারপরে ললিত চন্দ্র রায়, তারপরে প্রসেনজিৎ সরকার।
হুম, মানিকলালের সাথে করছেন না? নাই?
হ্যাঁ, মানিক মানিকলালের সাথে কওয়া হয় নাই, মানিকলালের সাথে কওয়া হয়নি, এমনি দেখা সাক্ষাৎ হয়েছে, গান করা হয় নাই।
তো প্রতিমা পাণ্ডে বড়ুয়া, তারপর রহিমা বেগম কলিতা, তোমরা একটা অ্যালবাম আমরা দেখছিলাম, একটা গান যেগুলা রেকর্ড হয় একজন সিঙ্গার আরেকজনের সাথে বলে দেওয়া হয় না।
না, আমরা একসাথে অনেক মঞ্চ আমরা গান পরিবেশন করছি, সঙ্গীত পরিবেশন করছি, অনেক আছে সেটার রেকর্ড।
হুম
এমনকি এই যে জুবিনদা যে আমার মাজত থাকি নাই হয়ে গেল, জুবিনদার সাথেও মোটামুটি কিছু মঞ্চ একসাথে করা হয়েছে।
হুম আচ্ছা, ভি মিউজিক আসাম একটা চ্যানেল আছিল, এটা হলে আমার ছেলে গোয়ালপাড়িয়া গানের রেকর্ডিং, অরিজিনাল রেকর্ডিং গুয়াহাটি হয়েছে কিন্তু। হ্যাঁ, ওই ভি মিউজিক চ্যানেলত একটা তোমার তিনজন সিঙ্গারের নাম আছে, প্রতিমা পাণ্ডে বড়ুয়া, হামিদা সরকার, রহিমা বেগম কলিতা। তো ওই গানটা যেগুলো রেকর্ড হয়েছেন ওই ক্যাসেটটা একদিন একজনের বলে ডাহা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একদিন এক এক মানে রেকর্ডিংটা ওইভাবে একসাথে হয় নাই, হ্যাঁ, কিন্তু আমরা একসাথে অনেক মঞ্চ একসাথে সঙ্গীত পরিবেশন করছি।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমরা গুলো নিশ্চয় মানে এই কথার জরিয়তে জানলেন, অনেক মানুষই এলে নিয়েও হাল্লা বাজে আমার অডিয়েন্সগুলো, কয় এই একসাথে সাবাস এমার যেদিন ইমাক যেদিন ডাকবে ইমার ভোকালটা রাখবে, ফিরে আরেকজনক যেদিন ডাকবে উমার ভোকালটা রাখবে, তারপরে ওইটা রেকর্ডিং করে যাই এডিটর থাকে ওরা বানায়, হয় না নয়?
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়।
তো তোমার একটা আমার পছন্দর গান আছে ঝির ঝির বাতাসে উড়ে, তো ওই গানটা অল্প কয়ে দিবেন।
ঝিরি ঝিরি বাতাসে উড়িয়া আইসে, ঝিরি ঝিরি বাতাসে উড়িয়া আইসে, বন্ধুর বাগানের ফুলের বাস, মন মোর করে উষ্পাস রে, মন মোর করে উষ্পাস। জোনাক ভই ভইয়া রাত কতই হঙে কাঁদো কাত, খোলা খিড়কি দিয়া উড়ি আসে গুনগুনিয়া, বন্ধুর গানের ওই মধুরাভাস, মনে মোর করে উষ্পাস রে, মনে মোর করে উষ্পাস।
অসাধারণ কণ্ঠ। প্রিয় দর্শক বন্ধুরা, মানুষদের বয়স হলে কণ্ঠ চেঞ্জ হয়, বাদের কিন্তু কণ্ঠ চেঞ্জ হয় নাই, একদম মশাই খুবই ভালো লাগছে।